Hello everyone, welcome back to my channel. যারা 2025-এ হজে যাচ্ছেন তাদের প্রত্যেককে অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এবছর হজে আপনাদের কি কি প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে করে নিতে হবে, যাতে ওখানে গিয়ে আপনাদের কোনো বিপদে বা অসুবিধায় পড়তে না হয়। সেই প্রয়োজনীয় জিনিসগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ধরনের আপনাদের একটা লাগেজ নিতে হবে যাতে আপনারা কাপড় চোপড় নিতে পারেন। খুব বেশি বড় নেওয়া যাবে না, এরকম ছোটোর চেয়ে একটু বড় মাঝারি একটা লাগেজ নিতে হবে। এরপরে আপনার নিতে হবে প্রয়োজনীয় দুটো চাদর, একটা সিঙ্গেল চাদর, যেটা আপনি যখন হজে তাঁবুতে থাকবেন যখন ওই কয়দিনের জন্য আপনার একটা সিঙ্গেল চাদর লাগবে। আপনার নিতে হবে পাতলা গায়ে দেওয়ার মতো একটা আর একটা চাদর, কারণ আপনি যখন এসি রুমে শোবেন হয়তো আপনার ঠান্ডা লাগতে পারে বা কোনো অসুবিধা লাগতে পারে। ওই সময়ের জন্য আপনি একটা বাড়তি আর একটা চাদর নিতে পারেন বা একটা কাঁথা নিতে পারেন। এরপরে আপনার প্রয়োজনীয় যে কাপড় পরিধান করবেন তার জন্য আপনার সেই পরার জন্য না হলেও 8-10 সেট থ্রি পিস নিতে হবে। আর সব কিছু এইভাবে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে একটার সঙ্গে একটা সেট মিলিয়ে মিলিয়ে নিতে হবে, যেন আপনার কোনো সমস্যা না হয় বা খুঁজতে কোনো অসুবিধা না হয় ওইখানে গিয়ে। এরকম সেইগুলো আপনাদের নিতে হবে। আর ওখানে গিয়ে আপনি এগুলো এতটাই ব্যস্ত থাকবেন হয়তো ধোয়ার মতো সময় হবে না বা ধুতে পারলেও শুকায়নি, সে কারণে আপনার একটু থ্রি পিসগুলো পারলে আরও দুটো বেশি নেওয়াই উচিত। এরপর এরকম থ্রি পিসগুলো নেবেন। এরপরে আপনার নিতে হবে হিজাব। আপনি হিজাব চাইলে বানিয়েও নিতে পারেন, কিনেও নিতে পারেন। তো না কিনে আপনি এরকম সুতি কাপড় কিনে এগুলো বানিয়ে নিতে পারেন, তাতে আপনার পরতেও সুবিধা হবে এবং দেখতেও ভালো হবে, সব কিছু আরামদায়ক হবে। তো এই ধরনের আপনারা বড় বড় করে কাপড় দিয়ে বানিয়ে নিতে পারেন। না হলেও 3-4টে হিজাব নিতে হবে। এরপরে আপনার নিতে হবে বোরখা কয়েকটা পছন্দ মতো, এরকম ধরনের আপনার পাতলা রকমের কয়েকটা বোরখা নিতে হবে। আর ড্রেসগুলো আপনি নেবেন যেন ড্রেসগুলো পাতলা সুতির মধ্যে হয়, যাতে আপনার ওখানে এত গরম যেন কোনো সমস্যা পড়তে না হয়। আপনার নিতে হবে এরকম ধরনের পন্স পরার জন্য, এরকম পন্স নিতে হবে, এরকম 2-3 জোড়া পন্স নিতে হবে। নিতে হবে দুই বেলের এই ধরনেরও স্লিপার, এরকম ওগুলো আপনার নিতে হবে। এরকম খালি দুই একটা বোতল পালে সেগুলো নিতে হবে।
এরপরে আপনার লাগবে ওষুধ, স্যালাইন, যেটা আমাদের প্রয়োজন, এরকম কিছু স্যালাইন, কিছু নাপা ওষুধ, এগুলো নিতে হবে। আপনার প্রয়োজনীয় শ্যাম্পু, চিরুনি, টুথব্রাশ, পেস্ট, কলম, তারপর আপনার এই প্রয়োজনীয় কিছু সেফটি পিন, এগুলো আপনি এরকম আলাদা একটা বক্সে করে নিতে পারেন। লাগবে সাবান, নেল কাটার, ভেসলিন, আপনি যা ব্যবহার করেন সেরকম জিনিস। এর লাগবে আপনার টিস্যু, এরকম টিস্যু, এগুলো নিতে পারবেন। আপনার এই টিস্যুগুলো, এগুলো প্রয়োজন পড়বে, এগুলো নিতে পারবেন। এরপরে আপনার নিজের ব্যবহারের খাওয়া দাওয়ার জন্য এরকম কিছু মগ আপনি নিবেন, যেন সেই জিনিসগুলো আর ফেরত না আনতে হয়। এরকম জিনিসগুলো নিয়ে যাবেন যেন ওখানে আসার সময় রেখে আসতে পারেন, ওগুলোর আর কোনো প্রয়োজন হবে না। এরকম প্লেট যেগুলো হালকা ক্যারি করা যায় ওরকম ধরনের জিনিস আপনার ব্যবহারে সেগুলো নিতে হবে। এরপর আপনি খাবার দাবারের জন্য শুকনো কিছু চিড়া, এগুলো ভেজে বাসায় ভেজে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। শুকনো মুড়ি, বিস্কিট, যেগুলো আপনার প্রয়োজন পড়বে। ওনারা তো অবশ্যই দিবেন, তারপরও দেখা যায় নিজের এখন প্রয়োজন সেই জিনিসটা নাই, তখন আপনি এগুলো খেতে পারবেন। আপনার এরকম একটা মগ যেটা দরকার, হ্যাঁ, এরকম একটা মগ নিতে হবে। আপনার সঙ্গে রাখতে হবে এই ধরনের কসটেপ, তারপর এরকম কিছু রশি, কারণ আপনি যখন কাপড় নাড়বেন প্রয়োজন হবে, আপনি তখন কোনো কিছুই পাবেন না। আপনার সঙ্গে করে এরকম কাঁচি রাখতে হবে যেটা আপনার প্রয়োজনে লাগবে। আপনি খাবার জন্য এরকম কালো জিরে সেটাকে এরকম ব্লেন্ডারে গুঁড়ো করে আপনি নিতে পারেন, ভর্তা হিসেবে ওখানে বসে খেতে পারবেন। আপনি নিতে পারবেন কয়েকটা লেবু, চাইলে কিছু মরিচ নিতে পারেন, যেটা আপনার কয়েকদিন হয়তো প্রথম প্রথম খাবার আপনার ভালো লাগবে না, তখন এই জিনিসগুলো আপনি খেতে পারবেন। এরকম কিছু শুকনো মরিচ ভর্তা আপনি যা পছন্দ করেন এরকম করে আপনারা নিতে পারেন। কয়েকটা কৌটা, খালি কৌটা যা আপনার প্রয়োজনে লাগতে পারে। আর এই ধরনের জিনিসগুলো সবসময় আমাদের কাজে লাগে। এরপরে আপনি কাপড় কাচার জন্য এরকম সাবান, হুইল গুঁড়ো হবে, সাবান, হুইল প্যাকেট, এইগুলো খালি কয়েকটা কৌটোর মধ্যে আপনি রেখে দিতে পারবেন। আর এই জিনিসগুলো আমাদের সবসময় প্রয়োজন লাগে। নারকোল তেল। পরে আপনাদের সঙ্গে রাখতে হবে আরও এরকম ছোট ছোট 2-3টা তালা নিয়ে যাবেন, এগুলো প্রয়োজন হবে। প্রয়োজন হবে এরকম একটা ব্যাগ যেটা আপনার সঙ্গে রাখতে হবে, প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো রাখার জন্য সেরকম ব্যাগ, এরকম কিছু রাখতে হবে। যেহেতু সময় বেশি নেই, সে কারণে আমাদের প্রতিদিন একটু একটু করে সব কিছু গুছিয়ে নিতে হবে। আমাদের ব্যক্তিগত জিনিসপত্র যা যা প্রয়োজন আমরা সব কিছুই যেন সুন্দরভাবে গুছিয়ে আমরা ব্যাগে আগে থেকে রেডি করে সব কিছু রেখে দেই। আর সবসময় মনে রাখতে হবে আমরা ওখানে গেলে আমরা আমাদের টাকা পয়সা, মোবাইল সব কিছু নিজের কাছে রাখার চেষ্টা করব, যেন অন্যের কাছে না থাকে বা ব্যাগে না থাকে। সবসময় একটা ঝুলানো ছোট গলায় ব্যাগের মতো থাকবে, ওর মধ্যেই আপনারা সব কিছু নিরাপদে রাখার চেষ্টা করবেন। কখন কি হয় বলা যায় না, কাউকে বিশ্বাস করা যায় না, সে কারণে নিজের কাছে রাখাই ভালো। আর প্রয়োজনীয় কয়েকটা নাম্বার সবসময় 3-4টা কাগজে লিখে লিখে বিভিন্ন ব্যাগে সব জায়গায় রেখে দিবেন, যেন আপনার কোনো সমস্যা হলেও একটা হারিয়ে গেলে আর একটার থেকে আপনি যোগাযোগ করতে পারেন। এই কারণে সব কিছু আপনারা রেখে দিবেন। তো আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করব এরকম বিভিন্ন রকমের ভিডিও আপনাদের দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আর ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ হয়ে আবার সকলে ফিরে আসবেন। আমি একইভাবে দেখাচ্ছি পুরুষদের কী কী জিনিসপত্র নিতে হবে। তো ওনাদেরও এরকম কতগুলো পাঞ্জাবি, 7-8টা পাঞ্জাবি নিতে হবে, প্যান্ট নিতে হবে, পাতলা পাতলা পাঞ্জাবি, লুঙ্গি এসব নিতে হবে। নিতে হবে এহরামের কাপড়। আর এই কাপড়গুলো আপনারা কিনে ধুয়ে আয়রন করে সুন্দরভাবে নিয়ে যাবেন। এরকম 4 খণ্ড কাপড় আপনারা এগুলো নিয়ে যাবেন। আপনাদের পরার জন্য লুঙ্গি, যেটা আপনাদের পরতে হয় সবসময়, সেই লুঙ্গি নিতে হবে। নিবেন ব্যবহারের জন্য গেঞ্জি, গামছা, প্লেট, এর মধ্যে প্লেট রেখেছি একটা মেলামাইনের প্লেট, গামছা, এগুলো নিতে হবে আপনাদের ওরকমের খাবারের জন্য। এরকম চিড়ে, কলম, এ ধরনের মগ, প্রয়োজনীয় জিনিসপত্র, কৌটো ওসব নিতে হবে। হুইলের গুঁড়ো যেগুলো আপনাদের ব্যবহারে লাগে। এরপরে ব্যক্তিগত যে জিনিসপত্রগুলো, ব্রাশ, পেস্ট, অন্যান্য জিনিস, সেগুলো আপনাদেরকে এইভাবে করে নিতে হবে। নিতে হবে পন্স, স্যান্ডেল, এরপরে আপনার চাদরের কথা বলেছি, সেই চাদরগুলো একটা গায়ে দেওয়ার জন্য আর একটা ওই যখন আপনারা তাঁবুতে থাকবেন ওই সময়ের জন্য সিঙ্গেল চাদর নিলেই হবে। এরপরে টিস্যু, ওষুধপত্র, যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো সব কিছু আপনাদের নিতে হবে।